যে খবরে নজর রাখবো, পাক অধিকৃত কাশ্মীর দখলের ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সার্জিক্যাল স্ট্রাইক বা প্রতীকী হুমকি নয়, পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার সময় হয়েছে। পাহেলগাম জঙ্গি হামলা নিয়ে এক্স হ্যান্ডেলে বার্তা তৃণমূলের সাধারণ সম্পাদকের। দোষীদের শাস্তির নামে একটি নির্দিষ্ট দল রাজনৈতিক সুবিধে নিতে চাইছে, সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে চরম সিদ্ধান্ত নিতে হবে। সার্জিক্যাল স্ট্রাইক বা প্রতীকী হুমকি নয়, সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে চরম সিদ্ধান্ত নিতে হবে, পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার সময় হয়েছে, বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই বিষয়ে আমরা কথা বলেছিলাম আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দীর সঙ্গে, কি জানিয়েছেন তিনি শোনাবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, Trinamool Congress সাংসদ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন যেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেখানে তিনি বলছেন যে গত কয়েকদিন ধরে তিনি যেটা দেখেছেন যে সরকার পক্ষের তরফ থেকে যে নিরাপত্তার ঠিক কি ঘটনা ঘটলো, যে নিরাপত্তার ক্ষেত্রে যে ফাঁকফোকরগুলো ছিল সেগুলোর দিকে ফোকাস করার পরিবর্তে একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা হচ্ছে যা রাজনৈতিক স্বার্থ সেটা চরিতার্থ করার ক্ষেত্রে যেটা অনেক বেশি সুবিধাজনক। সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এটা সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে এই বিষয়টাকে ডিসাইসিভলি এবং চিরতরে এটাকে হ্যান্ডেল করার, কনফ্রন্ট করার এটা এই ইস্যুটাকে এটা সময়। এবং সেখানে দাঁড়িয়ে খুব তাৎপর্যপূর্ণ কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে সার্জিক্যাল স্ট্রাইক বা কোনো সিম্বলিক থ্রেট পাকিস্তানের জন্য নয়, এটা তারা যে ভাষা বোঝে সেই ভাষাতেই তাদের শিক্ষা দেওয়া উচিত এবং পাক অধিকৃত কাশ্মীর সেটা পুনর্দখলের সময় এটা। আর বোঝাই যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের ওপর যে চাপ সেটা কিন্তু বাড়িয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।